বিশাল পণ্ডিত নয় তোমার মতন তো। তোমাকে একটাই কথা জিজ্ঞেস করছি, প্লিজ বলো, তুমি কি আমার ইউটিউবে কিছু কমেন্ট করেছো যেগুলো খুবই খারাপ কমেন্ট এসছে? আমি এটা জিজ্ঞেস করছি পার্সোনালি, তোমাকে জিজ্ঞেস করছি এই কারণে, তুমি বলবে না সেটাও আমি জানি, কিন্তু আমি এখন মনে হচ্ছে কেন জানি না কে করলো সেটা একটু জানার দরকার আছে। কারণ আমি এই তিন বছর এল মানে ইউটিউব করছি, কেউ আমাকে একটা টু মাচ কোনো বাজে কথা আজ পর্যন্ত বলেনি। এলবিতে অনেকে বলেছে, বাট আমাকে কমেন্ট করে দিয়ে এতগুলো বাজে কথা একসাথে বলেনি, যে কথাগুলো আমার খুবই খারাপ লেগেছে, খুব মানে খুবই খারাপ লেগেছে। আমি কখনো ভাবিনি এরকম কথা আমাকে কেউ বলবে। ঠিক আছে, আমি একটা বিড়াল কুকুরকে নিয়ে floor, it is a very beautiful movie floor. আর কি বলবো, কিছু বলার নেই আমার। যে রাতে মোর দুয়ার গুলি ভাঙলো ঝড়ে। আচ্ছা তোমরা একটু অন থাকো, আমি একটু চা করে দিয়ে আসি। কে কে চা খাবে একটু বলে দাও, আমি অর্ডার নিচ্ছি। আচ্ছা সাধনা দিদি এখন গল্প করছে। সজীব ভাই তুমি কি চা খাবে? হাসান তুমি কি চা খাবে? কিলার তুমি কি চা খাবে? না তুমি তো এখন পুডিং খাচ্ছ, চা খেলে বাজে লাগবে। আচ্ছা ইচ্ছেদানা দিদি ভাই, নমিতা তোমরা আছো, তোমরা একটু চা খাবে? লিকার চা আমি বানাতে যাচ্ছি, যদি খাও তো আমাকে অর্ডার করে দাও, আমি তোমাদের চা খাওয়াবো। কি গো? ইয়েস টাইগার, আমি দুধ ছাড়া চা করব কিন্তু লিকার চা, লিকার চা অনেকে খেতে পছন্দ করে না। আর চা খাবে দিদিভাই? ঠিক আছে আমি চা বানাচ্ছি, আমার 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 বাবা বাপিনের জন্য চা করছি। দাঁড়াও আমি দেখাবো নমিতা, আমি দেখাবো, ঠিক আছে? আমি তোমাকে দেখাচ্ছি। বাচ্চাদের আমি বাপিনের জন্য একটু চা করে নিই, চা করে নিয়ে আমার মাম্মাম খাবে আর বাপিন খাবে, দুজনে খাবে তো চা করে নিয়ে তোমাদের দি তোমাদের সাথে কথা বলছি, দাঁড়াও চলো। গান শুনে হেডফোনে আছি আলি আছি আলি আছি আলি গো গো গো। আজকে আজকে দাঁড়াও এক সেকেন্ড, দুধটা একটু পরে জাল দেবো। হুম, are you seen movies flow? No. No, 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 এক আমি করছি চা, ঠিক আছে, তোমরা থাকো, আমি বাচ্চা দেখাবো। নমিতা, কাটার আগে আমি বাচ্চা দেখিয়ে দেবো। যদি কেউ কথা না কয়, ওরে ওরে ও ভাগা, কেউ কথা না কয়, যদি ঝড় বাদলে আধা রাতে দুয়ার দেয় ঘরে, তবে পথের কাঁটা তুই রক্ত মাখা চরণ তলে একলা চলো। যদি তোরে ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে, একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। দেশটা তোমার বাপে নাকি হচ্ছ তুমি কি কিছু বললে? হুম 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 হুম। আমি যাচ্ছি, এক্ষুনি যাচ্ছি, দাঁড়া একটা জিনিস করে নিয়ে যাচ্ছি। জঙ্গিকেও দেখাবো, সবাইকে দেখাবো, এখনই দেখাবো। চা করতে গিয়ে ওদের সঙ্গে দেখাচ্ছি। ওরা এখন ঢপের চপের মতন বসে আছে ওখানে, খাওয়া দাওয়া হয়ে গেছে তো এখন তো এখন চিকেন খাচ্ছে, চিকেন জানো, চিকেনের স্যুপ খাচ্ছে এখন, গরমকাল পড়েছে না, আর টক দই খায়, চিকেন খাচ্ছে, মাছ খাচ্ছে। অ্যাকচুয়ালি আমার বাচ্চাদের সম্বন্ধে একটা কথা তোমাদের বলি, তোমরা হয়তো এটা জান বল মানে ভাববে, বিশ্বাস করবে না অনেকে।